আজকের ভিডিওর প্রথম ধাঁধা, প্রত্যেক মানুষের জীবনে কোন দিন প্রতি বছর একবার করে আসে? সঠিক উত্তরটি হবে জন্মদিন। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস নাড়ালে দৌড়ায় আর থামলে পড়ে যায়? সঠিক উত্তরটি হবে সাইকেল। কোন বাজি মানুষ খেতে পারে কিন্তু পেট ভরে না? বলতো কোন বাজি? সঠিক উত্তরটি হবে ডিগবাজি। কোন পাতা কাটলে মানুষ অনেক কষ্ট পায়? বলতো কোন পাতা? সঠিক উত্তরটি হবে চোখের পাতা। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস মুখ দিয়ে খায় পেট দিয়ে ফেলে দেয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বদনা। দশ টাকার কোন জিনিস দিয়ে পুরো ঘর ভরিয়ে ফেলা যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ধূপকাঠি। পৃথিবীর কোন দেশ প্রথম অ্যাম্বুলেন্স সেবা চালু করে? A Russia, B Singapore, C Bharat নাকি ডি মার্কিন যুক্তরাষ্ট্র? সঠিক উত্তরটি হবে ডি মার্কিন যুক্তরাষ্ট্র। এবার বলতো বন্ধুরা, কোন চা দিয়ে তরকারি রান্না করা হয়? বলতো কোন চা? সঠিক উত্তরটি হবে মোচা। কোন জিনিস আমরা খুলি কিন্তু বন্ধ করি না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে জামা কাপড়। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে নিরুদ্দেশ। বাংলাদেশের কোন ধান থেকে চাল তৈরি করা হয় না? বলতো কোন ধান? সঠিক উত্তরটি হবে সংবিধান। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। ঘুমাতে গেলে আমাদের কোন জিনিসের প্রয়োজন হয়? বলতো কি প্রয়োজন হয় ঘুমাতে গেলে?
সঠিক উত্তরটি হবে বালিশের প্রয়োজন হয়। পৃথিবীর কোন দেশে ট্রেন চলাচল করে না? A Iceland, B Senegal, C Morocco নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তরটি হবে এ আইসল্যান্ড। কোথায় মানুষ ছ্যাঁকা খায় তারপরেও বারবার সেই কাজ করতে যায়? বলতো কোথায়? সঠিক উত্তরটি হবে প্রেমে। কোন জিনিস গরমের সময় বেশি থাকে আর শীতের সময় কমে যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে তাপমাত্রা। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? এ বাটা মাছ, বি শিং মাছ, সি পুঁটি মাছ নাকি ডি তেলাপিয়া? সঠিক উত্তরটি হবে ডি তেলাপিয়া। এবার বলতো বন্ধুরা, এমন কোন মাছের দাঁড়ি আছে? বলতো কোন মাছের দাঁড়ি আছে? সঠিক উত্তরটি হবে মাগুর মাছের। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে তাপমাত্রা। কোন ফল খেলে ক্ষুধার সাথে তৃষ্ণাও দূর হয়ে যায়? বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে তরমুজ। কোন দেশের রানী একদিনে নয় বার পোশাক পরিবর্তন করতেন? A England, B Italy, C যুক্তরাষ্ট্র নাকি ডি পর্তুগাল? সঠিক উত্তরটি হবে সি যুক্তরাষ্ট্র। কোন প্রাণী মানুষের খাবার চুরি করে খায়? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে বিড়াল। কোন জিনিস একবার আসে কিন্তু পরে তা নিয়ে আফসোস করতে হয়? সঠিক উত্তরটি হবে সুযোগ। এবার বলতো কোন গাছের ফুল ফল কিছুই নেই তবু গা ভরা পাতা থাকে?
সঠিক উত্তরটি হবে পান গাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পোকার খাবার মানুষ চুরি করে এনে খায়? বলতো কোন পোকার খাবার? সঠিক উত্তরটি হবে মৌমাছি। কোন গাছে আগে ফল আসে তারপর ফুল হয়? বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে কদম ফুল। পৃথিবীর কোন পোকা তার কান দিয়ে শ্বাস নেয়? এ গুগরি পোকা, বি গোবরে পোকা, সি ঘাসফড়িং, নাকি ডি জোনাকি পোকা? সঠিক উত্তরটি হবে বি গোবরে পোকা। তিন অক্ষরে এমন কোন ফল যার শেষের অক্ষর বাদ দিলে আরেকটি ফল বেরিয়ে আসে? সঠিক উত্তরটি হবে আমড়া থেকে আম। কোন জিনিস খেতে ভালো লাগে না কিন্তু খাওয়ার পর উপকার পাওয়া যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে তুলসীর রস। কোন মাসের কোন তারিখ পাওয়ার জন্য চার বছর যাবৎ অপেক্ষা করতে হয়? সঠিক উত্তরটি হবে উনত্রিশে ফেব্রুয়ারি। পৃথিবীর কোন দেশে চুইংগাম খাওয়া সরকারিভাবে নিষিদ্ধ? A Singapore, B America, C Malaysia, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হবে এ সিঙ্গাপুর। কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা থাকে না? বলতো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে সাপ। তোমার বাবার শ্বশুরের একমাত্র ছেলের মেয়ে তোমার কে হবে? বলতো কে হবে? সঠিক উত্তরটি হবে মামাতো বোন হবে। বলতো বন্ধুরা, কোন জিনিস অন্যকে দান করলে আরো বেড়ে যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে জ্ঞান। হাতির মতো দেখতে গাধার মতো কাজ করে, বলতো কে সে?
সঠিক উত্তরটি হবে মহিষ। মানুষের জীবনের কোন সুখ আসলে ডাক্তারের কাছে যেতে হয়? সঠিক উত্তরটি হবে অসুখ। কোন প্রাণীর জিভের ওজন একটি হাতির ওজনের সমান? এ গন্ডার, বি তিমি, সি জলহস্তী নাকি ডি হাঙর? সঠিক উত্তরটি বি তিমি। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।